Hello friends, welcome back to my YouTube channel Dyuti shorts vlog. তো সকাল থেকে তোমাদের সাথে কোনো ভিডিও ইনফরমেশন দেওয়া হয়নি, ভেবেছিলাম দেবো। আজকে হলো আমাদের নবান্ন উৎসব, তো তোমাদের সকলের নিমন্ত্রণ রইল, তোমরা সবাই চলে এসো। আর সমস্ত হয়ে গেছে, শাড়ি টাড়ি পরেছি, পুজো দিয়ে এসেছি, মামামকে তেল মাখালাম, একটু পরে স্নান করাবো। তো মা এসেছে, মা না এলে তো পারতামই না না। তো রান্না বান্না হয়ে গেছে। এখানে কি হচ্ছে দেখো, মানে ভাত হচ্ছে আর ওখানটাতে মাছের ঝোল হচ্ছে। আর নবান্নের যে মেন জিনিস সেটা এখানে হয়েছে। এটা হচ্ছে নতুন আতপ, নতুন ধানের আতপ, সে আতপটা ভেঙে চাল গুঁড়ি করে সেটা গোলা হয়েছে। আর কি কি রান্না হয়েছে যখন খাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। আর হেঁসেলটা নাড়লাম না। তো চলো, টাটা, বাই বাই।
আজকে যেহেতু ছিল নবান্ন, তো গ্রামের পদ্ধতি অনুযায়ী নতুন ধানের আতপ ভেঙে ঠাকুরকে দিয়ে সেই আতপ পুজো করিয়ে আসে, তারপর সবাই সেই প্রসাদ গ্রহণ করে তারপর নবান্নটা খায়। তো আমাদেরও সেরকম হয়েছে, কিন্তু পুজো হয়েছে কটায় জানো? সাড়ে বারোটার সময়। তারপর সবাইকে নবান্ন খাইয়ে, মেয়েকে অল্প মতো নবান্ন খাইয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তার কারণ মেয়ে না প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছিলো আর মেয়ের ঘুমের টাইমও হয়ে গেছিলো, ওর জন্য তাড়াতাড়ি বসুমতীকে ভাত দিয়ে তারপর মেয়েকে ভাত খাইয়ে দিয়েছি। এরপর হচ্ছে বাপি কী কী নিয়ে এসেছিলো এগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। চার ধরনের মিষ্টি, জিলাপি, বুন্দিয়া, কলা, অনেক কিছুই নিয়ে এসেছিলো, ফল টল। তো আমি এগুলো কিচ্ছু নেবো না, শুধু খেতে হয় বছরের স্বাদ, ওই জন্য নবান আর একটা মিষ্টি নেবো, তাহলে কিচ্ছু নেবো না, নাহলে আমার শরীরটা খারাপ করবে। আর আমার শরীর খারাপ করলে আমার মেয়েকে কে দেখবে, এটাই প্রথমে ভাবি। আর সবসময় যবে থেকে আমার মেয়ে হয়েছে আমি আগে ভাবি আমার শরীর খারাপ হলেই আমার মেয়ের শরীর খারাপ হবে, কাজ একদিকে আমার মেয়ে একদিকে। তো অল্প নবান আর একটা মিষ্টি নিয়ে খেয়ে নিয়েছি, এরপর ভাত। তার কারণ অনেক দিন থেকে জানো তো আমার হাতে রান্না, আমার হেল্পিং হ্যান্ডের হাতে রান্না খেয়ে খেয়ে আমি নিজেই বোর হয়ে যাচ্ছিলাম। আজকে মা রান্না করেছে, তো নটা ভাজা, বাঁধাকপির তরকারি, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, টক, মানে নবান্ন মানে তো এগুলো করতেই হবে। তো সত্যি কথা, আর ঠান্ডা লেগেছিলো, একটু গলাতে ব্যথাও করছিলো, তো এই গরম ভাত খেয়েছি আর এতটা পরিমাণে মানে তৃপ্তি করে খেয়েছি বললে তোমাদেরকে বোঝাতে পারবো না। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের আমার ভিডিও কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, love you.